যেন এই বিষয়ে কোন রকম চিন্তা ভাবনা না করে, কোন রকম চিন্তা ফিকির না করে। আমার বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি দুনিয়ার কোনো পুতুল কিনে দেওয়া হয়, দুনিয়ার কোনো খেলনা কিনে দেওয়া হয়, তাহলে যিনি বিশ্ব মানবতার দূত, সরকারে দুজাহান, যিনি সারা জাহানের রহমত হিসাবে আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি নবীকে দুনিয়াতে পাঠিয়েছি একমাত্র সারা বিশ্ব জগতের রহমাতুল লিল আলামিন করে আমি নবীজিকে দুনিয়াতে পাঠিয়েছি। শুধু মানুষের জন্য রহমত নয়, শুধু জিন জাতির জন্য রহমত নয়, আল্লাহ তাআলা বলেন সারা জগতের জন্য আল্লাহ তাআলা নবীজিকে রহমত করে দুনিয়াতে পাঠিয়েছেন। আল্লাহ তাআলা বলেন যে দুনিয়ার কোনো পুতুল, দুনিয়ার কোনো খেলনা যদি আমার নবীকে, আমার মাহবুবকে, আমার বন্ধুকে কিনে দেওয়া হয়, তাহলে তো এটা তার শানের সাথে যায় না। যায়? এটা কি তার শানের সাথে যায় যে তাকে দুনিয়ার কোনো খেলনা কিনে দেওয়া হবে, তাকে দুনিয়ার কোনো মাজারে, দুনিয়ার কোনো বাজারে, দুনিয়ার কোনো মেলার মধ্যে নিয়ে যাওয়া হবে? আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালামকে পাঠালেন যে তুমি মা আমেনাকে বলো যে আমার বন্ধুকে দুনিয়ার কোনো খেলনা দ্বারা আমার বন্ধুকে আমি খেলতে দিব না। তুমি আমেনাকে ঘোষণা দিয়ে দাও যে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে খেলাধুলা করবে আকাশের চাঁদ এবং আকাশের তারা। সুবহানাল্লাহ। দাদা আব্দুল মুত্তালিব যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোলে নিয়ে মাগরিবের পরে বাইরে বের হলেন, রাতের বেলা যখন বাহিরে বের হলেন, বের হওয়ার পরে যখন ওনাকে দোলনার মধ্যে অথবা উঠানের মধ্যে শোয়ায় রেখেছেন, আব্দুল মুত্তালিব উনি খেয়াল করে দেখলেন আকাশের চাঁদ এবং আকাশের যত নক্ষত্র আছে সব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে আসতেছিল। সুবহানাল্লাহ। আব্দুল মুত্তালিব ভাবতেছেন হয়তোবা আকাশের চাঁদ মনে হয় আমার নাতিকে নিয়ে যাবে, আকাশের তারকা মনে হয় আমার নাতির উপরে পড়ে যাবে। কিন্তু যখন উনি খেয়াল করলেন, উনি লক্ষ্য করলেন, শিশু নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন শুয়ে শুয়ে হাত নাড়াইতেছেন, বাচ্চারা যখন শুয়ে থাকে তখন হাত পা নাড়ায় না, হাত পা নাড়ায়, মাথা নাড়ায়। তখন আব্দুল মুত্তালিব উনি একবার খেয়াল করেন নাতির দিকে, আরেকবার খেয়াল করেন চাঁদের দিকে, যে নাতি।